এসব কারণে ভালো ছেলেদের পছন্দ করে না মেয়েরা। এমন কথা প্রচলিত আছে যে প্রেম করার ক্ষেত্রে মেয়েরা ভালো ছেলেদের এড়িয়ে চলে, কিন্তু কেন? এই নিয়ে উত্তর পাওয়া যাবে অসংখ্য। প্রবাদ আছে, অতিরিক্ত ভালো ভালো নয়। কথাটা বাস্তবে কতটুকু সত্য সে আলোচনায় না গিয়েও এটুকু বলা যায়, অতিরিক্ত ভালো মানুষই কখনো বিপদও ডেকে আনে। মাঝে মাঝে স্বার্থ সিদ্ধান্তে কৌশলী হতে হয়, ছলচাতুরি জানতে হয়, কিন্তু ভালো ছেলেরা এসবকে প্রতারণা বলে ভেবে দূরে থাকেন। ফলে কাউকে মুগ্ধ করা তাদের জন্য বেশ কঠিন। ভালো ছেলেদের আত্মসম্মান বেশি, তারা নিজে থেকে কারো সঙ্গে আলাপ করাটা অসম্মানের বলে মনে করে। কেউ আলাপ করতে আসলেও আগ্রহ দেখান না, আর আলাপ শুরু না হলে প্রেম শুরু হওয়ার প্রশ্নই ওঠে না। ভালো ছেলেদের বোকা মনে করে মেয়েরা। তাদের মতে ভালো ছেলেরা একটু একঘেয়ে ও বিরক্তিকর হয়। ভালো ছেলেরা খুব কমই সংসারের বাইরে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। প্রেম করার ক্ষেত্রে এসব ছেলেদের মেয়েরা এড়িয়ে চলে, কারণ সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত। সমাজে তথাকথিত ভালো বলে যাদের অবিহিত করা হয় তারা সাধারণত পড়াশোনা, ক্যারিয়ার, পরিবার নিয়েই বেশি ব্যস্ত থাকে। ফলে প্রেম করা তাদের হয়ে ওঠে না। মেয়েদের পছন্দ অপছন্দের তালিকায় আসা তো পরের ব্যাপার। ভালো ছেলেরা সব বিষয়ে বেশি সিরিয়াস আর আধিপত্যশীল। প্রেমের বেলাও তারা ব্যতিক্রম নয়। শুরু থেকেই প্রেমিকার উপর প্রভাব খাটানো শুরু করে। তাই অন্যের অভিজ্ঞতা থেকেও মেয়েরা এসব ছেলেদের অপছন্দ করে। কদাচিৎ সম্পর্ক তৈরি করতে পারে বলে সম্পর্কের প্রতি এসব ছেলেদের বেশি আবেগ কাজ করে। তুচ্ছ কারণেও তাদের প্রচুর অভিমান, ক্ষোভ, যাতে সম্পর্ক ভেঙে যাওয়ার শঙ্কা তৈরি হয়। আপ ভালো তো জগৎ ভালো নীতিতে বিশ্বাস করে বলে ভালো ছেলেরা বেশি ঠকে। ফলে মেয়েদের সঙ্গে কোনো কারণ ছাড়াই তারা দূরত্ব তৈরি করে চলে, আর এর কারণেই মেয়েরা ভালো ছেলেদের অহংকারী মনে।